আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি আপনাদেরকে চমৎকার একটা রেসিপি দেখাবো। আর এই চমৎকার vendi recipe আপনারা পোলাও অথবা গরম ভাত দুইটার সাথেই খুবই মজা করে খেতে পারবেন। আর এই রেসিপিটা খুবই সহজ এবং দুর্দান্ত রেসিপি। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে ভেন্ডিগুলো ভালো করে ওয়াশ করে নিতে হবে। তারপর এখানে আমি পরিমাণে অনেক বেশি লবণ দিচ্ছি, এখানে 1 টেবিল স্পুন লবণ দিচ্ছি, আর একটু দেওয়া যায় সমস্যা নেই। আর এই লবণ দিয়ে কি করতে হবে, ভেন্ডিটা আপনার vendi বলেন অনেকে ঢেঁড়স বলেন কোনো অসুবিধা নেই, ভেন্ডিটা ভালো করে কষলিয়ে 2 থেকে 3 মিনিট এভাবে কষলাতে হবে। জাস্ট এভাবে, হ্যাঁ জাস্ট এভাবে কষলিয়ে ভেন্ডিটা রেখে দিবেন 15 থেকে 20 মিনিট। এতে করে লবণগুলো ভেন্ডিতে যতটুকু প্রয়োজন ততটুকু লবণ vendi নিয়ে নিবে এবং বাকি লবণগুলো পরে ওয়াশ করে ফেলে দিবেন। আর এভাবে রাখলে ভেন্ডিটা দেখেন একেবারে সফট হয়ে যাবে। আর vendi যখন রান্না করবেন ভেন্ডির ভিতরে লবণের পরিমাণটা একেবারে পারফেক্ট হবে। আমার এই ভেন্ডিটা আধা ঘন্টা আমি লবণে মাখিয়ে রেখেছিলাম, আর এই দেখেন ভেন্ডিগুলো একেবারে সফট হয়ে গিয়েছে, একেবারে সফট। আর তারপর আমি কি করছি, ভালো করে ওয়াশ করে নিয়েছি, কারণ উপরে কিন্তু অতিরিক্ত এনাফ লবণ ছিল। আর এটা ভালো করে ওয়াশ করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার কারি একেবারে সল্টি হয়ে যাবে। সো আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন ভেন্ডিটা কাটবেন কীভাবে আমি দেখাচ্ছি। ভেন্ডিটা কাটবেন খুব সহজে, জাস্ট উপরেরটা, উপরে মাথাটা এবং নিচেরটা এভাবে কেটে দিবেন। আর যদি মনে করেন যে ভেন্ডির আলাদা ফ্লেভার নেবেন তাহলে এভাবে রাখবেন, আস্ত রাখবেন, জাস্ট মাথার অংশ এবং কি বলে লেজের অংশ কেটে। আর যদি মনে করেন যে না ভেন্ডিটা একটু ছোট ছোট করে ভিতরে একটু গ্রেভি যাবে, vendi এবং গ্রেভি দুইটার ফ্লেভারই একসাথে চান, সেক্ষেত্রে জাস্ট মাঝখানে কেটে নেবেন এভাবে। আমি এইভাবে সবগুলো vendi কেটে নিচ্ছি। আমি প্রথমে আস্ত কিছু ধনিয়া পাতা ফ্রাই করে নিচ্ছি। এটার টেকনিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওতে। এটা কিন্তু গার্নিশের কাজে যথেষ্ট হেল্প করে। তারপর আস্ত কটা রসুন দিয়ে দিচ্ছি এবং সাথে ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো আপনি ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে, প্রায় 2 থেকে 3 মিনিট। আপনি দেখলেই বুঝতে পারবেন, যদি চুলার হিট হাই থাকে তাহলে ভেন্ডিগুলো একেবারে সফট হয়ে যাবে। আর অতিরিক্ত ফ্রাই করা যাবে না, এতে করে ভেন্ডির কালার নষ্ট হয়ে যাবে। আমি জাস্ট তুলে নিচ্ছি রসুন এবং ভেন্ডিগুলো। তারপর আমি গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। গ্রেভির জন্য এখানে আমি vendi যে ফ্রাই করেছি সেখান থেকে আমি তেল দিচ্ছি 1/4 কাপ একটা তেল দিয়েছি। আমি এই vendi ফ্রাইয়ের যে তেলটা ছিল ওই তেলটা আমি দিয়েছি এখানে। আর এখানে পেঁয়াজ জুলিয়ান করে নিয়েছি, কুচি করে নিয়েছি।
একটু মেজারমেন্ট করে দেখাচ্ছি আপনাদেরকে কতটুকু দিচ্ছি। 1 কাপ, আর এখানে অল্প একটু আছে, অর্থাৎ 1.5 কাপের থেকে একটু কম। এই পেঁয়াজটা কিন্তু আপনার একেবারে ভাজা পেঁয়াজের মতো একেবারে ব্রাউন কালার করে নিতে হবে। পেঁয়াজটা যখন দেখবেন একেবারে সফট হয়ে যাচ্ছে, তখন জাস্ট 2টা তেজপাতা, আমার এখানে তেজপাতাগুলো অনেক ছোট যার কারণে 3 পিস দিয়েছি, একটা বড় হলে একটা দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। একটা অথবা 2টা তেজপাতা দিবেন। আর অল্প একটু জয়ত্রী, এটা মাস্ট বি জয়ত্রী, জাস্ট 3-4 পিস ছোট ছোট জয়ত্রী দিয়েছি। তারপর এটাকে এই পেঁয়াজটা একেবারে ভালো করে ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। জাস্ট অল্প একটু ভুনে নেবেন, এতে করে আদা রসুনের যে গন্ধটা সেটা চলে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক 1 কাপ, 2 কাপ। এখন একটু অপেক্ষা করতে হবে এটার গ্রেভিটা প্রপারলি হওয়ার জন্য। জাস্ট এভাবে স্লো হিটে অন্তত 5-6 মিনিট জাস্ট বুনতে থাকবেন। তারপর আমি 1 টেবিল স্পুন সুগার দিচ্ছি। এই সুগারটা কিন্তু এই রেসিপিতে খুবই ম্যাচিং করে। আর আমার যে মাছের মশলা আছে, স্পেশাল যে মাছের মশলা আছে, মশলা দিচ্ছি 1 টেবিল স্পুন। এটার ভিডিও দেওয়া আছে, প্লিজ একটু দেখে নেবেন। আমি এটা দিচ্ছি 1 টেবিল স্পুন। আর কাঁচামরিচ দিচ্ছি আমি এখানে হাফ কাপ থেকে একটু কম আছে, আপনারা হাফ কাপও দিতে পারেন। স্পাইসি যে যত বেশি খান কাঁচামরিচ তত বেশি দিতে পারেন। আর কালারের জন্য দিচ্ছি হাফ টি স্পুন আপনার হলুদ, এটা জাস্ট কালারের জন্য, না দিলেও কোনো অসুবিধা নেই। আপনারা যদি ফলাওর জন্য এই রেসিপিটা রেডি করেন তাহলে হলুদ না দিলেও চলবে। আর এই ভেন্ডিটা আপনার ফলাওর সাথেও খুবই চমৎকার লাগে। ব্যাস, এখন জাস্ট স্লো হিটে 2-3 মিনিট রেখে দিবেন এবং পাউডার মশলার সাথে যে ফ্লেভার কম্বিনেশন আছে, এই ফ্লেভার কম্বিনেশনের জন্য জাস্ট 2 থেকে 3 মিনিট স্লো হিটে যতটুকু সম্ভব রেখে দিবেন। বেশি কিন্তু শুকনা করা যাবে না, এতে করে গ্রেভিটা অনেক বেশি মাখা মাখা হয়ে যাবে, ভেন্ডির ভিতরে ঢুকবে না। এই গ্রেভিটা এখন রেডি হয়ে গিয়েছে। যদি আপনারা ফলাওর সাথে এই ভেন্ডি রেসিপিটা ট্রাই করেন, সেক্ষেত্রে এই সময় আসলে অল্প একটু কেওড়া জল অথবা গোলাপ জল দিবেন, সেক্ষেত্রে ফ্লেভারটা অনেক স্ট্রং হবে এবং ফ্লেভারটা অনেক ম্যাচিং করবে ফলাওর সাথে। তো আমি দিয়ে দিচ্ছি আপনার ভেন্ডিগুলো।
দেখতে পাচ্ছেন ভেন্ডিগুলোর কালার একেবারে চকচকা আছে, গ্রিন কালার। আর রসুন আমি চপ করে দিই এই কারণে, ভেন্ডির সাথে অনেকে রসুনটা খায় না, যার কারণে রসুনটা আলাদা দিলে যার রসুন পছন্দ হয় সে রসুনটা পরে কচলিয়ে খেতে পারবে, কোনো অসুবিধা নেই। তারপর কিন্তু বেশিক্ষণ ভুনা যাবে না, জাস্ট অল্প একটু দুই একটা নাড়া দিয়ে আপনার ভেন্ডিটা তুলে নিতে হবে, তা নাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এখন আমি যেটা করব ফ্লেভারের জন্য, আমি যখন ভেন্ডিটা ফ্রাই করেছিলাম তার আগে কিন্তু ধনিয়া পাতা ফ্রাই করেছি, ধনিয়া পাতার ফ্লেভারটা ভেন্ডির ভিতরে প্রপারলি চলে গিয়েছে। আর এখন আমি উপরে দেখেন, আর উপরে আমি দেখেন এই যে ধনিয়া পাতাগুলো ফ্রাই করেছি ওগুলো দিচ্ছি, ওগুলোর কালারটা খুবই চমৎকার, খুবই চমৎকার এই রেসিপিটা। এটা পোলাও এবং সাদা ভাত দুইটার সাথে খুব ভালো লাগে। আমি জাস্ট এক পিস ট্রাই করে দেখি। এমন সুন্দর সুন্দর চমৎকার রেসিপি পেতে আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সুস্থ থাকি, সবসময় আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি। অনেকে বলে শেফ আপনি কেন বলেন না আপনার পেজ লাইক করার জন্য, আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এই কথাটা বলেন না কেন? সত্যিকার অর্থে কি, মানে আপনাদের ভালোবাসা যদি পাই, এই কথাটা বলতে হবে না, অটোমেটিকলি আপনারা সেটা করে নেন, যার কারণে এত অল্প সময় আপনাদের এত ভালোবাসা আমি পেয়েছি। তো আমি একটু ট্রাই করতেছি একটু। এই আসলে এমন রেসিপি খাওয়ার জন্য আশেপাশ থেকে বহুত শয়তান আসে, চান্স দিতে নেই। এক্সিলেন্ট, এক্সিলেন্ট একটা রেসিপি, বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আর পিছনে যে ছিল আমার বাগিনা, খুব দুষ্টামি করে।